হীরানন্দপুরের ভূতনি মানিকচাক ব্লকে। আমরা খুব দুঃখিত যে প্রায় এগারো দিন আগে একটা ছেলে ওনার প্রাণ চলে গেছে। উনি স্কুলে ছিলেন, এখানে এখানকার পাশে হীরানন্দপুরে একটা স্কুল আছে রোজমারি, ওই মানিকচাক ব্লকের মধ্যে, মানে ব্লকের কাছে আর কি, ব্লক অফিসের কাছে একটা স্কুল আছে। ওখানে ছেলে পেয়েছে, মানে মা বাবাকে আমরা প্রথম কথা হচ্ছে মা বাবার কাছে এসেছি দুঃখিত প্রকাশ করতে। আমার সঙ্গে আছে আমাদের প্রাক্তন এমএলএ মোত্তাকিন সাহেব, আমাদের ব্লক প্রেসিডেন্ট, আরও আমাদের লিডার আছে কংগ্রেস থেকে। তো আমরা শুনতে পেরেছি মা বাবা সন্তুষ্ট নেই যে তদন্ত হয়েছে। এখন সুসাইড বলছে রিপোর্টটা, যে পোস্টমর্টম রিপোর্ট, কিন্তু মা বাবা তো আমরাও চাইছি এর থেকে ভালো একটা তদন্ত। কারণ দেখুন, প্রত্যেক ঘরে থাকার উচিত সিসিটিভি ক্যামেরা। আমাদের প্রথম কথা হচ্ছে সিসিটিভি ক্যামেরা যদি থাকতো তাহলে জিনিসটা ক্লিয়ার হয়ে যেত। সিসিটিভি ক্যামেরা স্কুলে চলছে না কেন, এটা একটা প্রশ্ন। দু নম্বর প্রশ্ন হচ্ছে যে এরা আমাদের দাবি হচ্ছে যে আর একটা রিমেডিক্যাল হোক, আর একটা পোস্টমর্টম সেকেন্ড টাইম হোক, নাহলে আমরাও তো সন্তুষ্ট হচ্ছে না। কারণ চোদ্দো বছরের ছেলে কি করে সুসাইড করে, কোনো জবাব নেই, কোনো মিনিং নেই, কোনো কারণ দেখাচ্ছে না স্কুল, খালি বলছে। তো কি করে হলো? আমরা একটা ভালো তদন্ত চাই। এটা পরিবারের দাবি, এটা এখানকার গ্রামবাসীর দাবি যে আমাদের চোদ্দো বছর ছেলে হারিয়ে প্রাণ হারিয়ে ফেলেছে, আমরা সঠিক তদন্ত চাই। তো এটা আমরা এসপির কাছে যাচ্ছি কিছুদিনের মধ্যে এই দাবি রাখার জন্য যে এখানে সেকেন্ড টাইম একটা পোস্টমর্টম হোক কল্যাণী হসপিটাল থেকে, এটা দাবি। আর দু নাম্বার, আরও এভিডেন্স ভালো করে তদন্ত করুন। স্কুলের সিসিটিভি ক্যামেরা চেকিং হলো না হয়নি কেন, আরও তদন্ত চাই স্কুল। তাহলে ভালো তদন্ত না হলে স্কুল তো একবার স্কুল তো যাবার উচিত পুলিশের, ওখানে তদন্ত করা উচিত কী করে হলো না হলো। আর এগুলো তো আমরা সন্তুষ্ট নেই, আমরা ভালো তদন্ত চাই। এর জন্য আমরা
কোথাও কোথাও কি তদন্তের তদন্তে গাফিলতি রয়েছে মনে করছেন?
দেখো, যেখানে একটা সুইসাইড বলা হচ্ছে তো একটা প্রমাণ দেখান, মানে এখানে আপনার ক্যামেরা চলছে না কেন? কমসে কম একটা স্কুলের ক্যামেরা চলার উচিত, তাহলে মানে ওখানে তো একটা সমস্যা আছে। আগামী দিন যদি কিছু হয় আবার স্কুলে, ওখানে ক্যামেরা চলছে না, এটা কোনো জবাব নেই। আমরা চাই সঠিক তদন্ত। তদন্ত হয়েছে, কিন্তু আমরা চাই সঠিক তদন্ত।
পরিবার তো আদালতের দ্বারস্থ হয়েছে, কিভাবে পাশে দাঁড়াবেন পরিবারের?
পরিবারের পাশে একটা নাম্বার আমি দিচ্ছি, আমিও দাবি রাখছি যে কালিয়া কল্যাণী আমাদের এইমস হসপিটাল আছে, এখানে রিমেডিকেল হোক, একটা সেকেন্ড টাইম আমরা একটা পোস্টমর্টম চাইছি, ওটাকে বলে রিমেডিকেল। এক ওটা রিমেডিকেল ওখানে হওয়ার জন্য একটা কোর্ট কেস শুরু হয়েছে, গ্রামবাসীরা, মা বাবারা, আমি ওখানে একটা চিঠিও দিয়ে দেবো রিমেডিকেল হওয়ার জন্য। আর তদন্তর তরফ থেকে, পুলিশের তরফ থেকে আমি এসপির সঙ্গে এক দুদিনের মধ্যেই আমি প্রাক্তন এমএলএ সাহেব, আমরা এসপির সঙ্গে কথা বলবো। আমরা দাবি করব যে ভালো করে তদন্ত করে এই কেসটাকে দরকার আছে। ধন্যবাদ।